আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আনারা আছেন নি বালা? আঁই তো বালা আছি। আন্নগো বেকে তো অনেক বেশি বালা আছি, তো আঁইও দোয়া করি আনারা বেকে অনেক বেশি বালা থান। তো আইজগা এই জাগার মধ্যে আঁই লই লইছি অইলো দইন্যা হাতা। তো দইন্যা হাতা গিন্তারে মনে করেন প্রথমে কাটছি, কাটি হিয়ার ধুইছি, ধুই হানি বালা করি জরাই। তো ইয়ানর মধ্যে লই লইছি, আঁই কাটতাম লই লইছি এটারে। তো আইজকে যে দইন্যা পাতার ভর্তা বানাইয়ুম, এটার লাই লাগবো অইলো আঁর যা যা লাগবো কিন্তু আন্নগো বেকের লগে শেয়ার করিম। তো এই জাগার মধ্যে দইন্যা গিন্তারে মনে করেন আঁই বালা করি, দইন্যা হাতা গিন্তারে বালা করি কাটি মনে করেন রেডি করি লই লইছি আঁর আফুরা ভাইয়ারা। হিয়ার হরেদি ইয়ানো লইছি অইলো মাছ লইছি, আর রোন লইছি, কাঁচামরিচ লইছি, হিয়াইজ লইছি, আর লইছি অইলো এই জাগার মধ্যে দইন্যা হাতা গিন্তারে বালা করি কাটি লইছি, কড়াই গরম করি লইছি, লই মনে করেন অন মাছ দি বানাইয়ুম যে, তো ইয়ানো লইছি অইলো কোরাল মাছ লইছি, ইগিনতারে বালা করি মনে করেন এই ফিট ওই ফিট করি সুন্দর করি মনে করেন আঁই ইগিনতারে বাজা বাজা করি লইয়ুম। তো দি দিছি হিয়াইজ, দি দিছি কাঁচামরিচ, দি দিছি মনে করেন যে রসুন দিছি এই জাগার মধ্যে দি, অন বালা করি ইগিনতারে মনে করেন উল্টাই হালটাই হিয়ার হরে আঁই বাজা বাজা করি লইয়ুম। তো বেকেরে একখান কথা কই লই, যদি কেউ আঁর চ্যানেলে নতুন অই থান বা যারা আঁর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ন, তো ওই যে তার কাছে বালা লাগে হেতারা যেমন সাবস্ক্রাইব করি দেন আফুরা ভাইয়ারা। তো এই জাগার মধ্যে কেন আঁই সুন্দর করি দইন্যা হাতা গিন্তা দি দিছি। অন দইন্যা হাতা গিন্তারে এক্কেবারে এই মনে করেন সুন্দর করি বাজা বাজা করি লইয়ুম আঁর আফুরা ভাইয়ারা। যেমন কোনো দিক দিয়ে মনে করেন কাঁচা থাকলেও সমস্যা নাই, তবে কাঁচা বাটা যায় দইন্যা হাতার ভর্তা, আবার সিদ্ধ করিও বাটা যায় এটারে। তো এই গিন্তারে বালা করি মনে করেন আঁই বাটি লইছি। তো মাছ গিন্তা কেন মনে করেন সুন্দর করি তো বাজি লইছি, মাছেরও মনে করেন রেডি করি লইছি, হিয়ার হরে লইছি লই ইয়ানর মধ্যে হাডা হুতা লইছি, লই বালা করি একখানা ধুইও লইছি, লই ইয়ানর মধ্যে মনে করেন মাছ গিন্তারে অন ভর্তা বানাই লইয়ুম আর কি আঁর আফুরা ভাইয়ারা। তো প্রথমে আঁই মাছ গিন্তারে সুন্দর করি বাজি লইয়ুম, বাজি না মানে করেন যে বাডি লইয়ুম, হিয়ার হরে দি এই মরিচ গিন্তারে মনে করেন বালা করি আঁই গিন্তারে বাডি লইয়ুম। তো এই কেন বাটতে বাটতে মনে করেন অনেক ভালা লাগছে আঁর কাছে, বাটতেও ভালা লাগছে আর রেডি করতেও ভালা লাগছে। যেহেতু আজকে মনে করেন এই দইন্যা হাতার ভর্তা দিয়ে আজকে ভাত খাইয়ুম, তো আজকে এই ভর্তা দিয়ে জানেন না হেট ভরি আজকে একেবারে মনের মতন করি ভাত খাইছে আঁর আফুরা ভাইয়ারা অনেক দিন তাই। আর কিন্তু কেন কোনো একটা কিছু কিন্তু মুখের মধ্যে একখানাও ভালা লাগে না। তো এই যেন মুখের মধ্যে ভালা লাগে এইটার লাই আর কি সুন্দর করি আঁই এখানে বাডি লইছি হিয়াইজ, মরিচ, তারপর রোন বাডি লইছি, মরিচ বাডি লইছি, মাছ বাডি লইছি, লই সুন্দর করি অন ভর্তা গিন্তারে মনে করেন সুন্দর করি বানাই লইয়ুম আঁর আফুরা ভাইয়ারা। তো ওই অন ইয়ানর মধ্যে দি দিছি অইলো আঁই দইন্যা হাতা দিছি, দইন্যা হাতা দি মনে করেন ইগিনতারে বালা করি বাডি লইয়ুম। দইন্যা হাতাটা কিন্তু মানে চাইলে আর একখানা সিদ্ধ করন যাইতো। তো আঁই একখানা মনে করেন যদ্দূর মনে করেন হানি হুয়াইছে অদ্দূর পর্যন্ত আঁই ইগিনতারে বালা করি সিদ্ধ করি লইছি, লই অল্প করি এক্কিনি নুন দিছি, যেহেতু আঁই বাজার সময় বেগ্গিনতার মধ্যে নুন দিছি, তো ইয়ানর মধ্যে ভর্তা কিন্তু আঁর অই গেছে আঁর আপুরা ভাইয়ারা, অন আঁই মনে করেন আন্নাগরে এক্কানা দেয়াইয়ুম কত সুন্দর করি, কত মজা করি আর কত হোয়াদ করি আইজগা আঁই এই ভর্তাটা বানাইছি। ভর্তা দিতে মনে করেন হেট ভরি আইজগা ভাত খাইছে আঁর আপুরা ভাইয়ারা। তো এই যে এটা অইছে আঁর ভর্তা। আর ভর্তাটা যেমন বানাইতে ভালা লাগছে, হেমন খাইতেও কিন্তু অনেক বেশি ভালা লাগছে। আঁর আপুরা ভাইয়ারা, তো আন্নারা বেক এরকম করি বানাইয়েন।